5 টাকা পিস। আমাকে বরিশালের কাছে 2 টাকা করে মেয়ে।
না, ওই লেবু আমরা এনে চলে না।
হ্যাঁ, এই লেবুই তো বরিশাল।
ওটি তো রস নাই, এটা তো রস আছে ভাই।
আরে লেবু তো সব ডিবিতেই রস থাকে, এবার কোনটা রস থাকে না?
1 নম্বর 2 নম্বর আছে, এটা 1 নম্বর লেবু।
আমি থাকি 1 নম্বর আর আপনি 1 নম্বর 1 নম্বর লাগে।
2 নম্বর না ভাই, 1 নম্বর।
আচ্ছা ঠিক আছে, 2 গ্লাস শরবত দেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই 2 গ্লাস শরবত কইলেন, আপনি 2 গ্লাস হইব?
আগে 2 গ্লাস খাই, পরে চিন্তা করা যাইব কয় গ্লাস খাওয়ান যায়।
মানে টেস্ট করতেছেন? হ্যাঁ, মানে কেমন হয়?
হ্যাঁ, যদি ভালো লাগে আরো খাওয়ার চেষ্টা করুন।
আচ্ছা, কত গ্লাস খাইতে পারবেন যদি ভালো হয়?
ভালো হইলে তাও তো 20-30 গ্লাসের নিচে না।
বলেন কি?
হ্যাঁ, লেবুর শরবত এটি তো শরীরের জন্য ভালো, গরমের জন্য ভালো, শরীরের উপকার জিনিস এটি, বুঝেন নাই?
এই যে লেবুর শরবত এত খাইতে পারবেন? আচ্ছা, উপকারী, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শরবতটা কি আপনি আরো কোথাও খান?
এই লেগে শরবত খাওয়া ভালো। না, পরশু দিন খাইয়া গেছি এই জায়গায়, এই দোকানে খাইয়া গেছি।
এই দোকানে খাই গেছেন?
হ্যাঁ, মৌসুম মার্কেটের সামনে।
বলেন কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন তো, খাইয়ে দেখেন,
আহ, খুব ভালো লাগতেছে শরবত।
খুব ভালো লাগতেছে। আর এক গ্লাস দাও।
এই রাস্তাটা কোন দিকে গেছে ভাই?
এটা গেছে এই তো অনেক দূর, অনেক দূরে,
হ্যাঁ, অনেক দূরে।
সব জায়গায় যেতে পারবেন। এই জহির ভাই, নগদে একটা ভিডিও ভাইরাল হয়েছে কাঁঠালের।
হ্যাঁ
এই কাঁঠাল কি আপনি এটা পুরোটা খাইছিলেন?
হ্যাঁ, পুরোটা খাইছি, কাঁঠাল খাইছি, লিচু খাইছি, আম খাইছি।
আম খাইছেন?
হ্যাঁ,
তাইলে ওই যে আমরা কাঁঠালের ভিডিওটা বেশি ভাইরাল হয়েছে মনে হয়, আমেরটা ভাইরাল হয়েছে 10 মিলিয়ন।
আমেরটা ভাইরাল হয়েছে বেশি, 10 মিলিয়ন গেছে।
যাই হোক, আপনি এই ভিডিও মানে এগুলো আপনি আসলে যে খান, আপনার কোনো সমস্যা হয় না?
না, আমার কোনো সমস্যা না, খাইতে আমি আরো বেশি খাই, খাওয়ার সামনে পেলে আমি ছাড়ি না।
আচ্ছা, আরো বেশি হয়। আচ্ছা, আবার আরেকটা জিনিস দেখছি, আপনি 500 লিচু খেয়ে লাইছেন, এটা কি আসলে বাস্তব?
হ্যাঁ হ্যাঁ, আসলে বাস্তব।
500 লিচু কি আসলে খাইলে সমস্যা হয় না?
না, আমার কোনো সমস্যা নাই। আপনার তো বারবারই কই যে আমার খাইলি খাইলি খিদা লাগে, মিষ্টি পাইছি সব খেয়ে লাগছে।
আচ্ছা, খাইলে খিদে লাগে। আরো অনেক ভিডিও দেখছি, পিৎজা, এটা অনেক অনেক ভিডিও আপনার ভাইরাল আছে।
হ্যাঁ, ভিডিও তো অনেক ভিডিও আছে।
ঠিক আছে, তাহলে আপনি আসলে ওই যে আরেকজন আসছে।
কয় গ্লাস খাইবেন? আজকে বাজি পাইছি আজকে বাইরে।
হ্যাঁ হ্যাঁ বলেন, কয় গ্লাস খাওয়াইবেন?
আজকে শরবত কয় গ্লাস খাইবেন?
আমি সবাই সব জায়গায় বাজি লাগাই না, আমার নিয়ম আছে।
কারণটা কি? আপনি খায়া ঢাকা শহর মনে করে যায় তামা বানাই লাইতেছেন, আটি বাজার আইলে অবস্থা কে?
আমি নিয়মের বাইরে যাই না, আমি নিয়মের বাইরে যাই না, নিয়মের বাইরে যাই না।
হ্যাঁ, আপনি ঢাকা শহর মনে করেন যে সব খাইয়া লাইছেন, আটি বাজার আইলে অবস্থা কে?
এটা সমাজ রক্ষা।
সমাজ রক্ষা।
ভাই, আপনি তো সব জায়গায় হ্যাঁ, খাইবো, খাইবো, খাইবো ভাই।
আমার পক্ষ থেকে এক গ্লাস খান।
সব জায়গায় যখন খান আপনি এখানে, সব জায়গায় যখন খাইতে নেন, খাইতে পারবেন না কেরে?
সমস্যাটা কি?
আমি এনে খাইতে আইছি।
তাইলে?
ফাইজলামি করেন নি?
কি খাইতে আইছে?
খাইতে আইছি এনে মিয়া।
এই মিয়া, জারি দেন কে?
এনে বন্ধুর দোকান আইছি, দুই গ্লাস খাইছি, এর আগে দুই গ্লাস খাইছি, চার গ্লাস।
এই মিয়া, জারি দেন কে? আপনার এত খাবার ভিডিও দেখি দেখি কই আমরা?
বলছি বন্ধুর দোকান আইছি শরবত খাইতে।
হ্যাঁ?
আপনি তো মিয়া হ্যাঁ অনুযায়ী এই এটি যা আছে সব খায় সব।
আরে মিয়া, মোবাইল খুললেই আপনারে দেখা যায়, এটার মানে কি?
ধাক্কা দেন কিলেন?
মোবাইল খুললেই আপনারে দেখা যায়। হ্যাঁ?
ধাক্কা দেন।
ধাক্কা দিই না ভাই, মোবাইল হ্যাঁ, ঠিক আছে তো, আমি তো হ্যাঁ, এগুলো সব আপনি খাইবেন?
শরবত খাইতে আছি, বানাইতেছে মিয়া। সিরিয়াল দিছে, দেখছেন? তা কে খাইবেন?
মাশাআল্লাহ। আচ্ছা, দেখা যাক কতগুলা খাইতে পারে।
ঠিক আছে, আমরা দেখি। হালকা শরবত।
ভাই, ওই যে কাঁচামরিচ খাইছিলেন, এটা কি সত্যি? হ্যাঁ, তো কেমনে খান এটি?
মুখ দিয়ে খাইছি না পিঠ দিয়ে খাইছি মিয়া?
ওয়ালা, এটি দেখে তো মানুষ তাজ্জব, আর আমারে খালি পিটাইতেছে, ভাই, এই লোক কি হাসাই খায়? বুঝছেন, এটি কয় আমারে।
পিটাইবে না, পিটাইবে কি আমারে?
এই যে আপনার লগে আমি থাকি দেখে এটি কয়।
কাঁচা মরিচ খাক আর যাই খাক, আজকে যদি শরবত শেষ করতারে, তাইলে বুঝমু এই লোক খাদক।
হ্যাঁ। হ্যাঁ। বাহ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ। বহুত ভিডিও দেখছে।
দেখছি।
ঠিক আছে। আজকে আটি বাজারে আসছে শরবত খাইতে। আমাদের ইমন ভাই আছে, তাকে শরবত খিলাইবো। দেখা যাক কতগুলা খাইতে পারে। দর্শক, দর্শক, বিশ্ব খাদক জহির ভাই।
20 গ্লাস, 30 গ্লাস কিছুই না।
এ ভাই, জহির ভাই কয় গ্লাস খাইছে?
140 গ্লাস খাইছে ভাই, আর আমি দিতে রাজি না ভাই।
ভাই, ওই যত দেন অত খায়ালায়।
সব খালা ভাই।
হ্যাঁ?
সব খালা।
তাইলে কেমনে কি? এ ভাই, এই দোকানদার কইতাছে যা দেয় সবই খাইয়ালান।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, খাইতো। বুঝলাম না ভাই, আপনার সমস্যা কি?
আমার সমস্যা ভাই, এই যে পাবলিক আমারে কয় ভাই, এই জন্য আপনাকে
ভিডিও দেখে কইবেই তো, আপনি মাঝে মধ্যে আমার পিছে থাকেন না।
আপনি কিছু বললে দেন, আমার দর্শকরে কিছু বললে দেন, আমার চ্যানেল বললে দেন যে আসলে আপনারা এই ভিডিওগুলা, হ্যাঁ, আমি কন্টিনিউ করি। এই দেখি ওখানে ভিডিওটা নিয়ে।